আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিডিয়া ফার্নিচারে। একদম কম দামে ভালো মানের ফার্নিচার যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন এই মিডিয়া ফার্নিচারে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল তথ্য জানতে পারবেন। আর এই ভিডিওতে সকল ডিটেলস থাকছে, সো টানাটানি না করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি আজকের ফার্নিচারের নিউ ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আবারও চলে আসলাম আপনার মিডিয়া ফার্নিচারে।
হ্যাঁ,
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কথা বলার আগে প্রথমেই হচ্ছে আপনার দোকানের লোকেশনটা বলবেন।
দোকানের লোকেশন, আমার ফার্নিচারের নাম হলো মিডিয়া ফার্নিচার, এরুলিয়া বান্দিকি হাট, জামাই মার্কেট।
আচ্ছা, তাহলে কি দেখাবেন আজকে?
একটা ওয়ার্ড্রোব আছে।
আচ্ছা, তাহলে আমরা এই ওয়ার্ড্রপ থেকে শুরু করি।
হুম, এটা এক এক তক্তা, কোনো জোড়া নাই, এক তক্তা।
এটা কি কাঠ?
এটা রিন্টি করাই, এদের ডয়ের তলা পর্যন্ত আমান তক্তা, কোনো জোড়া নাই, জয়েন্ট ছাড়া, সম্পূর্ণ সরকার।
জয়েন ছাড়া। এটা কি সম্পূর্ণ সার হবে? এটা প্রাইস কেমন আসবে?
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা পড়বে, রং কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, একদম সার।
এটা রেন্টি করে একদম সার, আঠারো হাজার টাকা। আর এই পাশের এটা,
এটাও রেন্টি করি, রেন্টি করাই আপনার, এটাও আমান তক্তা, কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই, আমান তক্তা, আমান তক্তা, কোনো জোড়া নাই, সার কাঠ, সম্পূর্ণ সার কাঠ।
এগুলো তো এখনো বার্নিশ হয়নি,
না, বিক্রির পর কালার হবে।
মানে কাস্টমার দেখে পছন্দ করলে দেন তারপরে বার্নিশ হবে।
হ্যাঁ, তার তারপরে তারপরে কালার হবে।
এই যে পাশে এটা কি কাঠ?
এটাও রেন্টি করে কাঠ, এটাও সার কাঠ, সম্পূর্ণ সার কাঠ।
সম্পূর্ণ সার না? এটার প্রাইস কত রাখা যাবে?
এটা পড়বে আপনার বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার।
হ্যাঁ
আপনার কুরিয়ারে কি ফার্নিচার সেল করেন?
হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ারের সিস্টেমটা কি যদি একটু বলতেন।
কোরিয়ার সিস্টেম আপনার যেখান থেকে নেন, কোরিয়ার সাহেব যে আমরা এখানে কোরিয়ার সাহেব জমা দেবো, আপনি ওই ওখান থেকে তুলে নেবেন মাল, দুই হাজার টাকা ভাড়া লাগবে।
আপনার কুরিয়ারে কিনতে কি অ্যাডভান্স করতে হয় কিনা?
হ্যাঁ, একবার না দিলে কাল কমপ্লিট করা লাগবে না,
কয় টাকা দিতে হবে?
পাঁচ হাজার টাকা দেওয়া হবে,
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে মাল পৌঁছে যাবে। এই যে একটা সোফা আছে,
এটা কি কাঠ?
এটাও রেন্টি করে কাঠ, সার কাঠ, এক তক্তা, এটা এক তক্তা এবং হাতা ডবল এবং মডেল সুন্দর মডেল।
এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা পড়বে,
আঠাশ হাজার, অল কমপ্লিট।
অল কমপ্লিট আঠাশ হাজার টাকা পড়বে।
এটা কয়টা আছে? টু টু ওয়ান নাকি পাঁচ সিট?
টু টু ওয়ান, পাঁচ সিট। ওই যে একটা
আচ্ছা, এটা হলো ওয়ান সিট,
সামনে লকটা খুব সুন্দর। হ্যাঁ, ওই যে টু আট টু,
এটা আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ আঠাশ হাজার। ওই যে সামনেকার লকটা এক তক্তা, এই তক্তাটা এক তক্তা, কোনো জোড়া নেই, এক তক্তা, হাতা ডবল, বেশ সুন্দর মডেল।
এই যে এখানে ড্রেসিং টেবিল আছে রেন্টে করাই, এক তক্তা, কোনো জোড়া নেই।
এগুলো কি সার?
হ্যাঁ, সার কাঠ।
রেন্টি করে সার ড্রেসিং টেবিল, এগুলো প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো।
সাড়ে আট হাজার মাত্র।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট সাড়ে আট হাজার টাকা দেবো, গ্যারান্টি সব।
রং চং গ্লাস সব দিয়ে দেবেন,
এই যে আপনার এটা হচ্ছে আকাশি কাঠ, এটা জোড়া হবে। এটা একটা দুটো তিনটা চারটে জোড়া আছে, এটা জোড়া হবে,
কারণ আকাশে কাঠের গাছ আসলে বেশি মোটা হয় না।
আপনার মোটা হয় না, হ্যাঁ এই জন্য। এটা আপনার কমপ্লিট সাড়ে নয় হাজার টাকা পড়বে,
অনলি সাড়ে নয় হাজার টাকা,
সাড়ে নয় হাজার। এই যে একটা ক্যাবিনেট আছে আকাশি,
চার পাল্লা।
হ্যাঁ চার পাল্লা, বেশ সুন্দর মডেল করা আছে, চার পাল্লা, ডিজাইন খুব সুন্দর। এটা টু পার্ট, এখান থেকে এক পার্ট, এখান থেকে এক পার্ট, টু পার্ট। এর নিচে লকটা আছে, পাল্লা আছে, দুটো ডয়ার আছে, পাল্লা আছে, উপরে চারটা পাল্লা আছে, মোট কথা আটটা তালা আছে এখানে।
এটার প্রাইস কত রাখছেন?
এটা আপনার রং কমপ্লিট, ডালা তালা হ্যান্ডেল গ্লাস কমপ্লিট, আঠারো হাজার টাকা পড়বে, আঠারো হাজার।
আঠারো হাজার।
আর যদি এরকমই নেয় তাহলে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে এরকম।
এই যে চেয়ার দেখতেছি,
এটা ডাইনিং সেট,
ডাইনিং সেটের প্রাইস কেমন আসবে?
এই ডাইনিং সেট পড়বে আপনার সেট কমপ্লিট বারো হাজার টাকা পড়বে, ফুল সেট বারো হাজার।
ফুল সেট বারো হাজার। এই যে এটা কি কাঠের?
এটা রেন্টি করেই খাট, রেন্টি করে খাট আপনার জোড়া ছাড়া এক তক্তা, আর পাশেও এক তক্তা, পেছন সাইড এক তক্তা, সব এক তক্তা।
এটার প্রাইস কেমন আসবে?
এটার দাম পড়বে আপনার রং কমপ্লিট সতেরো হাজার টাকা পড়বে।
এটা কি সার কাঠ হবে?
হ্যাঁ, পুরোটা সার কাঠ, ছয় ফিট সাত ফিট।
কয় ফিট কয় ফিট আছে? ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এরপর আর খাট হয় না, বড় খাট।
আচ্ছা, এরপরে আরেকটা খাট দেখতেছি,
হ্যাঁ, এটাও এক তক্তা, এক তক্তা, কোনো জোড়া নাই। আর পাশে আমান, পেছন পাট আমান, সব এক তক্তা।
এটা কি কাঠ?
এটাও রেন্টি কাঠ।
রেন্টি, এটাও ছয় ফিট সাত ফিট না?
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট। এটার দাম পড়বে উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ হাজার। পেছনে ড্রেসিং টেবিল দেখতেছি, এগুলো লাল লাগতেছে।
এগুলো লাল মানে মেহগুনি কাঠ এগুলো, হ্যাঁ সম্পূর্ণ মেহগুনি কাঠ।
ও আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ। এগুলো প্রাইস কেমন আসবে?
এটা আপনার রং কমপ্লিট পড়বে সাত হাজার টাকা,
অনলি সাত হাজার টাকায় মেহগনি কাঠের ড্রেসিং।
অনলি সাত হাজার। হ্যাঁ হ্যাঁ, মেহগুনি কাঠ
এই দুটো যেটাই নিক একই দাম,
একই দাম, সাত হাজার টাকা পড়বে। আর এখানে খাট আছে একটা তিনের পাটা, এটা তিনের পাটার মধ্যে খাট আছে, আঠাশ হাজার টাকা পড়বে এটা। হ্যাঁ, এটা পেছন পাট।
আঠাশ হাজার, মানে তিন ইঞ্চি থিকনেস। এটা কি কাঠ?
হ্যাঁ, এটা বেলজিয়াম আকাশি কাঠ, আমাদের বগুড়া বেলজিয়াম বলে, অন্য জায়গায় আকাশি বলে।
বেলজিয়াম আকাশ। এটা আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা পড়বে কমপ্লিট।
এই ক্যাবিনেট আরেকটা দেখতেছি, এটা কি কাঠের?
ওটাও আকাশি কাঠ,
কিন্তু এটা রং করা হয়নি মনে হয়,
রং ছাড়া আছে, অনেকে রং ছাড়া চায়, ওই জন্য রং ছাড়া আছে।
আকাশি না?
হ্যাঁ,
এটা কত রাখছেন দাম?
এটা আপনার এরকমই যদি হয় তাহলে ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার।
হ্যাঁ, আর গ্লাস কমপ্লিট হলে আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলবেন।
আমার দোকান হলো মিডিয়া ফার্নিচার, মোহাম্মদ আমি হজরত আলী, বান্দেগি হাট।
আর কুরিয়ারের সিস্টেম তো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ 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 হবে।
ওকে, ধন্যবাদ।
আপনি বাংলাদেশে যেখানে নেন দুই হাজার টাকা পিস পড়বে ভাড়া কোরিয়ার সার্ভিসে,
মানে কুরিয়ার চার্জ দুই হাজার টাকা, সে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো জায়গায় নিতে পারে। হ্যাঁ,
ওকে, ধন্য
মাল পৌঁছানোর পর ওখান থেকে টাকা নাকে দেবে।
ঠিক আছে। এটা কি কাঠের?
এটা আকাশি কাঠ। হ্যাঁ, খুব Dining dining set.
এটা কি ডাইনিং সেট নাকি এমনি চেয়ার? এটা প্রাইস কত আসবে এই সেটের, এই চেয়ার দেয়া?
এটা আসবে আপনার ষোলো হাজার টাকা আসবে, ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার পুরো সেট। এটা কি কাঠের সোফা?
এটা রেন্টি করায় এক সেট। এটা
এই এক সেটের দাম কত পড়বে?
এটা পড়বে আপনার নয় হাজার টাকা সেট, ফুল সেট নয় হাজার টাকা পড়বে, রেন্টি করায়।
ফুল সেট মাত্র নয় হাজার। এটা কি কাঠ? রেন্টি করে না? এটা কি সারবার মিক্স?
এটা সারও আছে, গরমাও আছে, এই জন্য দাম কম।
আচ্ছা, নয় হাজার টাকায় ফুল সেট,
ফুল সেট পড়বে। এটা মেয়েগুলি খাট আছে একটা, এটা দেড়ের পাটা, এটা নয় হাজার টাকা পড়বে।
অনলি নয় হাজার।
নয় সেট কমপ্লিট, নয় হাজার।
এটা কি একদম রং চং কমপ্লিট হবে?
হ্যাঁ, রং কমপ্লিট। এই যে এখানে আরও খাট আছে, এটা হাই মাথা,
এটা কি কাঠ?
এটা রেন্টি করায়,
থিকনেস কত আছে আর
এটা দুই।
সাইজ কত?
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট না? ফুল বক্স আঠারো হাজার।
হ্যাঁ, ফুল বক্স
কি রং ছাড়া নাকি একদম অল কমপ্লিট?
কমপ্লিট, রং কমপ্লিট। হ্যাঁ, এটা পিছন পট নকশা আছে, এখানে ক্যাবিনেট আছে।
এটা কি কাঠের?
এটা আকাশি কাঠ,
আকাশি কাঠের চার পাল্লা,
চার পাল্লা, নিচকে দুটো পাল্লা আছে, নিচে ডয়ার আছে,
আঠারো হাজার না?
আঠারো হাজার। এটা একটা সোফা আছে,
এটা কি কাঠের?
এটা রেন্টি করায়, এটা সার গরমা, এটা নয় হাজার টাকা পড়বে। এই এটা আপনার হলো রেন্টি করায়,
রেন্টের কি সার?
হ্যাঁ, সার কাঠ হবে।
এটার প্রাইস কত রাখছেন?
এটা পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার, All complete.
হ্যাঁ, তালা handle complete, glass complete. হ্যাঁ, এই যে একটা পাঁচ ফিট আছে, তিন পাল্লা, এটা পুরো আপনার চোদ্দো হাজার পাঁচশো কমপ্লিট।
এই যে এই পাশের এটা কি?
এটাও রেন্টি কর, রেন্টি করে,
এটার দাম কত রাখছেন?
এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মানে যেগুলো তিন পাল্লা এগুলো চোদ্দ হাজার পাঁচশো বা পনেরো হাজারের মধ্যেই পাওয়া যাবে।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা
এটা পড়বে আঠারো হাজার,
মানে তিন পাল্লাগুলো চোদ্দ হাজার পাঁচশো আর চার পাল্লাগুলো আঠারো হাজার টাকার ভেতরে পাওয়া যাচ্ছে।
আঠারো হাজার। হ্যাঁ, হুম, ওই যে এগুলো চোদ্দো হাজার পাঁচশো। এই যে এগুলো ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং এগুলো কেমন প্রাইস?
এটা পড়বে সাত হাজার টাকা কমপ্লিট গ্লাস দেওয়া।
সাত হাজার। এ মেহগুনি না?
হ্যাঁ, এটা এটা রেন্টি,
রেন্টির দাম কত?
এটা পড়বে সাড়ে আট হাজার।
সাড়ে আট। এটা সার নাকি?
এটা পুরোটা সার কাঠ, এক তো একটা কোনো জোড়া নাই। এখানে মেহগনি সোফা আছে, এটা নিম কাঠ, এটা নিম কাঠ। এই সেটটা পড়বে চোদ্দো হাজার টাকা পড়বে,
অনলি চোদ্দ হাজার কমপ্লিট।
চোদ্দো হাজার টাকা পড়বে। এটা মেহগুনো, পুরোটা মেহগুনি কাঠ,
এটার দাম
এটা আপনার পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ মেহগুনি কাঠ। ঘাড়ির নকশা বেশ সুন্দর, গোলাপ ফুল দেওয়া আছে। এখানে আছে খেজুরের পাতা ডিজাইন, হ্যাঁ এটা খেজুরের পাতা ডিজাইন।
তা এটা কি কাঠের?
এটা আপনার রিন্টি করে কাঠ।
রেন্টি করে। এটা কি সার হবে?
হ্যাঁ, সার কাঠ। এটা ষোলো হাজার টাকা পড়বে, ফুল সেট ষোলো হাজার টাকা পড়বে।
ফুল সেট।
এটা ষোলো হাজার, এটাও খেজুরের পাতা, এটাও ষোলো হাজার টাকা পড়বে।
এটাও সার না?
হ্যাঁ, এটাও সার কাঠ, এটাও ষোলো হাজার টাকা পড়বে।
আর কি আছে?
ওই ঘরে খাট আছে,
এটা কি কাঠ?
এটা আকাশি কাঠ, হাই মাথা।
পিছনেও নকশা আছে না?
হ্যাঁ, পিছনের নকশা আছে। এটা চোদ্দো হাজার টাকা পড়বে, চোদ্দো হাজার।
চোদ্দ হাজার।
এটা রেন্টি করায়, স্যাম্পল মডেল, দরজা মডেল।
এটার প্রাইস কত?
এটা পড়বে সাড়ে আট হাজার,
এটা কি ছয় ফিট সাত ফিট?
ছয় ফিট সাত ফিট। এটা পাঁচ ফিট, এটা পাঁচ ফিট, এটা সার কাঠ, এটা পড়বে সাড়ে নয় হাজার।
সাড়ে নয়,
হ্যাঁ, খুব সুন্দর মডেল, সাড়ে নয় হাজারটা পড়বে,
অনলি সাড়ে নয়।
সাড়ে নয়।
তো এই তো ছিল আজকে।
হ্যাঁ, ইনশাল্লাহ
মানে কুরিয়ারে সারা বাংলাদেশ দেওয়া যাচ্ছে, আর যারা সরাসরি আসবে তারা পাইকারি, যারা ব্যবসা করে তারা এখানে এসে কিনতে পারবে।
সারা বাংলাদেশে হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ, আসে নেবে। আর কোরিয়ার সার্ভিস নেবে গেলে আপনাকে যোগাযোগ করে দেবে, তার ঠিকানা দেবে, ঠিকানা মতো মাল পৌঁছে যাবে, দুই হাজার টাকা ভাড়া লাগবে।